হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শুনে নেওয়া যাক। রাধে রাধে। একবার শ্রীকৃষ্ণের ভীষণ অসুখ হলো। অসুখ এতটাই কঠিন হলো যে তিনি শয্যাশায়ী হয়ে পড়লেন। দ্বারকায় নামি দামি সব বৈদ্য কবিরাজ শত চেষ্টা করেও ব্যর্থ হয়ে অবশেষে হাল ছাড়লেন। খবর গিয়ে পৌঁছালো নারদ মুনির কানে। শোনা মাত্রই পড়িমড়ি করে ছুটে এলেন দ্বারকায়। সহিত শ্রীকৃষ্ণের পদকমলে হাত রেখে বললেন, যিনি জগতের পালক, যার কৃপায় জীবজগৎ সুস্থ থাকে, তাকে সুস্থ করার ওষুধ অন্য কেউ দিতে পারে নাকি? আপনিই বলুন, কিভাবে আপনি সুস্থ হবেন? উত্তরে কৃষ্ণ বললেন, এ তো খুব সহজ। আমাকে ভালোবাসেন এমন যে কোনো ব্যক্তির পদধূলি এনে আমার কপালে ছুঁয়ে দাও, ওতেই আমি সেরে উঠব। এ তো খুব সহজ ব্যাপার, মনে মনে ভাবলেন নারদ। সময় নষ্ট না করে ছুটে গেলেন রুক্মিণীর কাছে। স্বামীর অসুস্থতার জন্য রুক্মিণীর পদধূলি চাইলেন। শুনেই আঁতকে উঠলেন রুক্মিণী। বললেন, স্বামীর মাথায় আমার পদধূলি দিতে চাইছেন? এ তো মহাপাপ, আমার যে অনন্ত নরকবাস হবে। না না, এই মহাপাপ আমি করতে পারবো না। হতাশ হয়ে নারদ ঋষি একে একে শ্রীকৃষ্ণের বাকি 7 মহিষীদের কাছে গেলেন। তার অনুরোধ শুনে প্রত্যেকেই মহাপাপী হওয়ার ভয় পেলেন এবং নরক ভোগের আশঙ্কায় নারদের অনুরোধ ফিরিয়ে দিলেন। ব্যর্থ হলেও হাল ছাড়লেন না নারদ। গেলেন শ্রীকৃষ্ণের আত্মীয় স্বজনদের কাছে, কিন্তু তারা কেউই তাদের পদধূলি শ্রীকৃষ্ণের কপালে ছোঁয়ানোর জন্য রাজি হলেন না। এ যে মহাপাপ! দ্বারকাপুরীর প্রত্যেকের কাছেই শ্রীকৃষ্ণ প্রাণাধিক প্রিয়, কিন্তু পদধূলি পাওয়া গেল না। নারদ পড়লেন মহা সমস্যায়। কোথায় পাবেন ভালোবাসার মানুষের পদধূলি? তাহলে কি কৃষ্ণ সুস্থ হবেনই না? এইসব ভাবতে ভাবতে হঠাৎ একজনের কথা মনে পড়ল তার। আর একজন তো আছেন যে মন প্রাণ সবটুকু বিসর্জন দিয়েছেন শ্রীকৃষ্ণের চরণ কবলে, বৃন্দাবন। নারদ ছুটে গেলেন রাধারানীর কাছে। সব শুনে বিনা বাক্য এবং সময় ব্যয় না করে রাধারানী নিজের আঁচল ভূমিতে পেতে দিলেন। তারপর সেই আঁচলে ধুলা ভরণ চরণ দুটি রাখলেন। রাধারানী নিজ পদধূলি মাখা সেই বস্ত্র নারদকে দিয়ে বললেন, দোহাই আপনার, আর এক মুহূর্তও দেরি করবেন না, দ্রুত দ্বারকায় ফিরে যান। এই পদধূলির স্পর্শ যদি তাকে সুস্থ করতে পারে তবে তাই করুন। নারদ দ্রুত প্রস্থানের উপক্রম করছিলেন। হঠাৎ রাধারানীর উদ্দেশ্যে বললেন, শ্রীকৃষ্ণের আপন স্ত্রীগণ, আত্মীয় স্বজন সকলেই তাকে ভালোবাসেন। সকলকেই আমি অনুরোধ করেছিলাম তাদের পদধূলি দেওয়ার জন্য, কিন্তু প্রত্যেকেই পাপের ভয়ে আমায় ফিরিয়ে দিয়েছেন।
আপনার কি পাপের ভয় নেই? নরক যন্ত্রণারও ভয় নেই? রাধা হেসে বললেন, প্রাণ শ্যামকে সুস্থ করতে যদি নরক ভোগ করি, সে যে স্বর্গসুখের থেকেও বেশি। তাকে ছাড়া এই জীবন তো নরক যন্ত্রণার চেয়েও বিষম। নারদ ফিরে এলেন দ্বারকায়। রাধারানীর চরণ পদ্মের স্পর্শিত আঁচল ছোঁয়ালেন শ্রীকৃষ্ণের কপালে। শীঘ্রই সুস্থ হলেন তিনি। হরে কৃষ্ণ, রাধে রাধে। Gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।